বিকালের নাস্তা নিয়ে চিন্তিত? ঝটপট তৈরি করে ফেলুন এই মজাদার নাস্তা মাত্র দুটি উপকরণ দিয়ে। ময়দা এবং আলু ঘরে থাকলেই তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার নাস্তা। চলুন দেখানো যাক। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটি ম্যাগি মশলা, দিয়ে দিব garlic powder, chilli pepper, chaat masala. এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ময়দাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ময়দা 2 কাপ পরিমাণ, পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার এবং সামান্য তেল। ভালো করে এগুলোকে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। কিছুক্ষণ রেস্টে রাখতে পারলে ডোটা অনেক নরম হয়। এখন ফিরির মধ্যে তেল দিয়ে এটাকে বড় একটা রুটির আকার তৈরি করব। সব জায়গায় সমান থাকতে হবে। গোল হয়ে গেলে মাঝখানে একটা ছোট বাটি দিয়ে ওই ম্যাশ করে রাখা আলুগুলোকে সব জায়গায় ছড়িয়ে দেব। এখন বাটিটা সরিয়ে কেটে নেব। আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নেবেন। আমি একটু বড় বড় করছি, আপনারা যদি ছোট করে করেন তাহলে দেখবেন দেখতে আরও সুন্দর হবে। তবে আমি সময়ের অভাবের কারণে বড় বড় করে তৈরি করে ফেলছি। এখন এগুলোকে রোল করে নিতে হবে। মাঝখানে কোনো ফাঁকা রাখা যাবে না, এরকম রোল করে নেবেন। আরেকটি বানিয়ে দেখাচ্ছি, খুব সহজ। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এখন প্যানের মধ্যে তেল গরম করে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে যাতে ডুবো তেলে ভাজা হয়। তেলটা গরম হলে একে একে সমুচাগুলো ছেড়ে দেব তেলের মধ্যে এবং উলট পালট করে ভালো করে ভেজে নেব। ডুবো তেলে ভাজলে এগুলো অনেক ক্রিপসি হয়, খেতেও সুস্বাদু হয়। দেখুন তৈরি হয়ে গেল খুব ঝটপট আলু সমুচা। দেখুন কতটা ক্রিপসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।